ভাই আমার স্বার্থের জন্য প্রেমের টানে ইতি। দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি। যার রীতিনীতি বুঝলাম না আমি, সবই দেখি ক্ষতি। রীতিনীতি বুঝলাম না আমি, সবই দেখি ক্ষতি। দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি। কেউ বা দেখো হাসে খেলে, কেউ বা চোখের জলে, কেউ বা আবার কষ্ট নিয়া কলঙ্ক নাই গলে, দয়াল কলঙ্ক নাই গলে। কেউ বা দেখো হাসে খেলে, কেউ বা চোখের জলে, কেউ বা আবার কষ্ট নিয়া কলঙ্ক নাই গলে, দয়াল কলঙ্ক নাই গলে। কেউ বা আবার স্বার্থের জন্য প্রেমের টানে ইতি। দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি। কেউ বা আবার পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘোরে, কেহ আবার বাঁধে পাথর সোনার এই অন্তরে, দয়াল সোনার এই অন্তরে। কেউ বা আবার পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘোরে, কেহ আবার বাঁধে পাথর সোনার এই অন্তরে, দয়াল সোনার এই অন্তরে। কেহ আবার দিল সপে ভেবে কাটাই রাত্রি। দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি।
আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি হায় হায় প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয়।